আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ক্লাসে Chemistry র থার্ড চ্যাপ্টার অর্থাৎ পদার্থের গঠন, Structure of Matters, এটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি যে পদার্থ কি জিনিস। পদার্থ হচ্ছে সেই সকল বস্তু যে সকল বস্তুর ভর আছে, জায়গা দখল করে, আয়তন আছে অথবা বল প্রয়োগে বাধা প্রদান করে, তাদেরকে বলা হবে পদার্থ। এই পদার্থকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মৌলিক পদার্থ আর একটা হচ্ছে যৌগিক পদার্থ। তো আমি যদি প্রথম থেকেই বলি যে মৌলিক পদার্থ কি জিনিস এবং যৌগিক পদার্থ কি জিনিস। তো মৌলিক পদার্থ আর হচ্ছে যৌগিক পদার্থ। এই মৌলিক পদার্থকে বলা হচ্ছে এলিমেন্টস আর এই যৌগিক পদার্থকে বলা হয় কম্পাউন্ডস। মৌলিক পদার্থ কি বললাম? মৌলিক পদার্থ হচ্ছে যেই সকল পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না, তাদেরকে বলা হবে মৌলিক পদার্থ। একইভাবে যৌগিক পদার্থ হচ্ছে যেই সকল পদার্থকে ভাঙলে দুই বা ততোধিক ভিন্ন মৌল পাওয়া যাবে, তাদেরকে বলা হবে যৌগিক পদার্থ। এই মৌলিক পদার্থকে সংক্ষেপে আবার মৌল বলে ডাকা হয়। এই মৌলিক পদার্থকে সংক্ষেপে মৌল বলে। আচ্ছা, এখন পর্যন্ত আবিষ্কৃত মৌলের সংখ্যা হচ্ছে 118টি। 118টি মৌলিক মৌল আবিষ্কৃত হয়েছে, 118টি। এই 118টি মৌলের মধ্যে 98টি মৌল হচ্ছে প্রকৃতিতে পাওয়া যায় আর বাকি 20টি মৌল হচ্ছে ল্যাবরেটরিতে বা গবেষণাগারে তৈরি করা হয়েছে। অর্থাৎ এই 118টি মৌলের মধ্যে 98টি মৌল হচ্ছে আমার প্রকৃতি থেকে প্রাপ্ত আর বাকি 20টি মৌল ল্যাবরেটরি থেকে তৈরি করা হয়েছে। ইভেন আমাদের হোল বডিতে অর্থাৎ আমাদের সারা শরীরে 26 রকমের ভিন্ন ভিন্ন মৌল আছে, মৌলিক পদার্থ আছে বা মৌল আছে। তো এই মৌলিক পদার্থের উদাহরণ হিসেবে আমি লিখতে পারি, মৌলিক পদার্থের উদাহরণ হিসেবে আমরা লিখতে পারি যে hydrogen, oxygen, nitrogen, carbon, fluorine, chlorine, so on. এগুলোকে কেন মৌলিক পদার্থ বলা হচ্ছে? মৌলিক পদার্থ বলা হচ্ছে এই কারণে, যেমন হাইড্রোজেনকে যদি আমি বিশ্লেষণ করি বা ভাঙি তাহলে আমি শুধু হাইড্রোজেনই পাবো, আর কোনো এক্সট্রা বা অন্য কোনো মৌল পাবো না। একইভাবে অক্সিজেন, নাইট্রোজেন, ক্লোরিন এদেরকেও যদি ভাঙি তাহলে আমি ইন্ডিভিজুয়ালি অক্সিজেন পাবো, নাইট্রোজেন পাবো এবং কার্বন পাবো। এদের মধ্যে শুধু সেই পদার্থটাই থাকবে। এখন যদি আমি যৌগিক পদার্থ বলি, যৌগিক পদার্থ হচ্ছে সেই সকল পদার্থ যে সকল পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক ভিন্ন রকমের মৌল পাওয়া যাবে তাদেরকে বলা হবে যৌগিক পদার্থ। এই যৌগিক পদার্থকে সংক্ষেপে আবার যৌগ হিসেবেও বলা যেতে পারে। তো মৌলিক পদার্থের সংখ্যা, যৌগিক পদার্থের সংখ্যা ফিক্সড না, অনেকগুলা যৌগিক পদার্থ হতে পারে। যেমন আমি বলতে পারি উদাহরণ হিসেবে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, তারপরে HCl বলতে পারি, সালফিউরিক অ্যাসিড বলতে পারি, হ্যাঁ বলতে পারি, তারপরে আমরা অ্যামোনিয়া বলতে পারি। এগুলো সবই কি? এগুলো সবই হচ্ছে যৌগিক পদার্থ। কারণ আমি যদি কার্বন ডাই অক্সাইডকে ভাঙি তাহলে এই কার্বন ডাই অক্সাইডের মধ্যে থেকে আমি কার্বন পাবো, অক্সিজেন পাবো। সেম ভাবে আমি যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বিশ্লেষণ করি এখানে পাবো হাইড্রোজেন এবং ক্লোরিন। সালফিউরিক অ্যাসিডকে বিশ্লেষণ করলে আমি সালফার পাবো, হাইড্রোজেন পাবো এবং অক্সিজেন পাবো। অ্যামোনিয়ার ক্ষেত্রে আমরা নাইট্রোজেন পাবো এবং হাইড্রোজেন পাবো। অর্থাৎ এই পদার্থগুলোকে ভাঙলে আমি দুই বা দুইয়ের অধিক ভিন্ন ভিন্ন মৌল পাচ্ছি, এই জন্য এটাকে বলা হবে যৌগিক পদার্থ আর এটা হচ্ছে মৌলিক পদার্থ। এবার আমরা আসি পরমাণু এবং অণু। পরমাণুকে ইংলিশে বলা হচ্ছে অ্যাটম আর অণুকে বলা হচ্ছে মলিকিউল। অ্যাটম হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যেখানে সেই মৌলের ধর্ম বিদ্যমান থাকে। অর্থাৎ আমরা যে মৌলিক পদার্থগুলো দেখলাম সেই পদার্থের ক্ষুদ্রতম কণা হচ্ছে পরমাণু, আর যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা হচ্ছে অণু। তো এই পরমাণুকে আমরা বলতেছি অ্যাটম, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে সেই মৌলের গুণাগুণ বিদ্যমান থাকে। যেমন আমরা যদি হাইড্রোজেনের কথা চিন্তা করি তাহলে হাইড্রোজেন একটা পরমাণু, H hydrogen. তো হাইড্রোজেনের পরমাণুর মধ্যে কিন্তু হাইড্রোজেনের সবগুলো প্রপার্টিজ বা গুণাবলী বৈশিষ্ট্য কিন্তু বিদ্যমান হাইড্রোজেনের একটা পরমাণুতে। যেমন আমরা অক্সিজেনের একটা পরমাণু বলতে পারি, তারপরে নাইট্রোজেন বলতে পারি, ম্যাগনেসিয়াম বলতে পারি, এগুলো কি সবগুলা পরমাণু। এবার আমি আসি অণুর ক্ষেত্রে। অণু হচ্ছে দুই বা ততোধিক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে অণু গঠন করে। যেমন আমরা হাইড্রোজেনের যদি একটা অণু লিখি তাহলে লিখব H2, যেখানে দুইটা হাইড্রোজেন পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত। আমরা বলতে পারি O2 oxygen, যেখানে অক্সিজেনের দুইটা পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত। আমরা বলতে পারি অ্যামোনিয়া, অ্যামোনিয়া বলতে পারি, এটাও একটা অণু। আমরা আরো বলতে পারি ক্লোরিন বলতে পারি, HCl hydrochloric acid বলতে পারি। তো এগুলা একাধিক পরমাণু, দুইয়ের অধিক বা ততোধিক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে অণু গঠন করছে। এই অণুকে আবার দুইটা ভাগে ভাগ করা সম্ভব, দুইটা ভাগে ভাগ করা যেতে পারে।
তো অণুকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মৌলের অণু, একটা হচ্ছে মৌলের অণু, আর একটা হচ্ছে যৌগের অণু। তো এই মৌলের অণু কোনটা আর যৌগের অণু কোনটা এটা একটু বলি। মৌলের অণু হচ্ছে একই মৌলের দুই বা ততোধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে যে অণু গঠন করে তাদেরকে বলা হবে মৌলের অণু। তো মৌলের অণু আমরা উদাহরণ হিসেবে লিখতে পারি, যেমন হাইড্রোজেন মৌলের দুইটি পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে হাইড্রোজেনের অণু গঠন করে। সেম ভাবে ক্লোরিনের ক্ষেত্রে আমরা যদি বলি, ক্লোরিনের দুইটা পরমাণু, ক্লোরিন মৌলের দুইটি পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে ক্লোরিন অণু গঠন করে। সেম ভাবে অক্সিজেনের ক্ষেত্রেও অক্সিজেন মৌলের দুইটি পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে অক্সিজেনের অণু গঠন করে। এটা কিন্তু ইন্ডিভিজুয়াল একটা মৌলের দুই বা ততোধিক পরমাণু মিলে অণু গঠন করছে, এজন্য এটাকে বলা হচ্ছে মৌলের অণু। আর যৌগের অণু হচ্ছে একাধিক মৌলের, একাধিক ভিন্ন ভিন্ন মৌলের দুই বা ততোধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে যে অণু গঠন করে তাকে বলা হবে যৌগের অণু। যেমন আমরা বলতে পারি অ্যামোনিয়া। অ্যামোনিয়ার মধ্যে কি কি আছে? নাইট্রোজেন আছে আর তিনটা হাইড্রোজেন পরমাণু আছে। নাইট্রোজেনের ধর্মাবলী আলাদা, হাইড্রোজেনের ধর্মাবলী আলাদা, দুইটা আলাদা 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 মৌল, আলাদা আলাদা এলিমেন্টস। তো আলাদা আলাদা মৌলের আলাদা আলাদা পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে অণু গঠন করছে, এজন্য এটাকে বলা হচ্ছে যৌগের অণু। আমরা বলতে পারি কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ একটা কার্বন পরমাণু দুইটা অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে কার্বন ডাইঅক্সাইড অণু গঠন করছে, যেটা কি যৌগের অণু। তো আমরা পরমাণু এবং অণু বুঝলাম। এবার আসি মৌলের প্রতীক। মৌলের প্রতীক কিভাবে লেখা হয় বা মৌলের প্রতীক কাকে বলে। তো আমি এখানে লিখি মৌলের প্রতীক। মৌলের প্রতীক যদি আমি বলি, মৌলের প্রতীক হচ্ছে কোন মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে, কোন মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে সেই মৌলের পরমাণু, সেই মৌলের প্রতীক বলে। বা মৌলের প্রতীক লেখার কিছু নিয়মাবলী আছে। প্রথম নিয়ম হচ্ছে তাদের ইংরেজি নামের প্রথম অক্ষর ব্যবহার করে, ইংরেজি নামের প্রথম অক্ষর ব্যবহার করে মৌলের প্রতীক লেখা হয়। তো আমি যদি প্রথম কন্ডিশনটা দেখি যে ইংরেজি নামের প্রথম অক্ষর, ইংরেজি নামের প্রথম অক্ষর দিয়ে লেখা, ইংরেজি নামের প্রথম অক্ষর।
ইংরেজি নামের প্রথম অক্ষর দ্বারাও মৌলের প্রতীক লেখা হয়। যেমন আমরা যদি হাইড্রোজেন লিখি, হাইড্রোজেনের ইংরেজি নামের প্রথম অক্ষর হচ্ছে এইচ, যেটা কিনা ক্যাপিটাল হাতের হবে। তো এইচ দ্বারা, ক্যাপিটাল এইচ দ্বারা আমরা হাইড্রোজেনের প্রতীক নির্দেশ করি। অক্সিজেনের ক্ষেত্রে আমরা লিখি অক্সিজেন, অক্সিজেনের ক্ষেত্রে আমরা লিখি ক্যাপিটাল ও। এই ক্যাপিটাল ও দ্বারা অক্সিজেনের মৌলের প্রতীক নির্দেশ করে। নাইট্রোজেনের ক্ষেত্রে যদি আমরা বলি নাইট্রোজেন, নাইট্রোজেনের ক্ষেত্রে আমরা লিখি ক্যাপিটাল এন, ক্যাপিটাল এন দ্বারা নাইট্রোজেনের মৌলের প্রতীক প্রকাশ করে। তো ইংরেজি নামের প্রথম অক্ষর দ্বারা আমরা লিখতে পারি। এখন কথা হচ্ছে একাধিক মৌলের যদি ইংরেজি নাম সেম হয় তাহলে কিভাবে লিখব? একাধিক মৌলের ইংরেজি নাম যদি সেম হয়, অর্থাৎ ইংরেজি নামের প্রথম অক্ষর, ইংরেজি নামের প্রথম অক্ষর যদি একই হয়, ইংরেজি নামের প্রথম অক্ষর একই হইলে আমরা কিভাবে লিখবো? যেমন কার্বনের ক্ষেত্রে আমরা কিভাবে লিখবো? কার্বন, তারপরে হচ্ছে ক্লোরিন, তারপর হচ্ছে ক্যাডমিয়াম, ক্যালসিয়াম। হ্যাঁ, এই চারটার মৌলের প্রথম অক্ষর কিন্তু সেম। আরেকটা লিখতে পারি কোবাল্ট। এখানে যে কয়টা ইংরেজি নাম লিখেছি, মৌলের ইংরেজি নাম লিখেছি, প্রত্যেকটারই স্টার্টিং লেটার হচ্ছে সি। এখন কি আমি সবগুলা মৌলের ক্ষেত্রে সি দ্বারা কি তাদের মৌলের প্রতীক প্রকাশ করতে পারবো? না। তাহলে আমরা প্রথম যেটা আবিষ্কৃত মৌল সেটা কার্বন। কার্বনকে আমরা সি দ্বারা প্রকাশ করতে পারি। সি দ্বারা হচ্ছে কার্বন, সি হচ্ছে কার্বনের মৌলের প্রতীক। তাহলে ক্লোরিনের ক্ষেত্রে কি আমরা সি ব্যবহার করতে পারবো? না। ক্লোরিনের ক্ষেত্রে লিখব সি এল। প্রথম অক্ষরটা হচ্ছে বড় হাতের অক্ষর হবে আর পরেরটা হচ্ছে ছোট হাতের অক্ষর। তো ক্লোরিনকে আমরা সি এল দ্বারা ক্লোরিনের প্রতীক লিখব। ক্যাডমিয়ামের ক্ষেত্রে আমরা লিখব সি ডি, সি ডি অর্থাৎ সিটা হচ্ছে ক্যাপিটাল লেটার আর ডিটা হচ্ছে স্মল লেটার। আর ক্যালসিয়ামের ক্ষেত্রে আমরা লিখতে পারি ক্যালসিয়ামের ক্ষেত্রে আমরা লিখতে পারি Ca, calcium. আর কোবাল্টের ক্ষেত্রে আমরা লিখব CO, এটা হচ্ছে কোবাল্ট। এইভাবে আমরা ইংরেজি নামের প্রথম অক্ষর যদি সেম হয় তাহলে আমরা তাদের সেই সকল মৌলের প্রতীক লেখার ক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি। এখন যদি আবার কিছু মৌলের প্রতীক লেখা ল্যাটিন নাম থেকে এসেছে, তো ল্যাটিন নাম থেকে প্রাপ্ত কিছু মৌলের নাম আছে, যেমন আমরা যদি বলি সোডিয়াম, এই সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম। তো সোডিয়ামের ল্যাটিন নাম যদি ন্যাট্রিয়াম হয় তাহলে সোডিয়ামের মৌলের প্রতীকটা হবে Na। শুধু এন ব্যবহার করলাম না কেন? শুধু এন দ্বারা কিন্তু নাইট্রোজেন একবার ব্যবহার করা হয়ে গেছে। তো এন দ্বারা শুধু ইংরেজি নাম নাইট্রোজেনের মৌলের প্রতীক প্রকাশ করা হয়, এজন্য আমরা Na লিখলাম, সোডিয়াম। তারপর আমরা যদি বলতে পারি পটাশিয়াম, পটাশিয়াম, এই পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে কেলিয়াম। তো কেলিয়ামের কে ব্যবহার করতে পারি পটাশিয়ামের মৌলের প্রতীক নির্দেশের ক্ষেত্রে। আমরা গোল্ডের ক্ষেত্রে লিখতে পারি গোল্ড, এই গোল্ড ইংরেজিতে গোল্ড বলে, আর যদি গোল্ডের ল্যাটিন নাম বলি, গোল্ডের ল্যাটিন নাম হচ্ছে অরাম, গোল্ডের ল্যাটিন নাম হচ্ছে অরাম। তো গোল্ডের ল্যাটিন নাম যদি অরাম হয় তাহলে গোল্ডকে প্রকাশ করা হয়, গোল্ডের মৌলের প্রতীক লেখা হয় AU দ্বারা। আমি যদি কপারের ক্ষেত্রে বলি কপার, কপারের ল্যাটিন নাম হচ্ছে কাপ্রাম, কপারের ল্যাটিন নাম হচ্ছে কাপ্রাম। তো কাপ্রামের CU দ্বারা কপার মৌলের প্রতীক নির্দেশ করে। আমরা যদি আরো একটা লিখতে চাই, আয়রন, আয়রনের ল্যাটিন নাম হচ্ছে ফেরাম। তো আয়রনের মৌলের প্রতীক লেখার ক্ষেত্রে আমরা লিখব Fe, ফেরাম। তো এইভাবে তোমাদের বইয়ে আরো অনেক দেওয়া আছে, কয়েকটা মৌলের ল্যাটিন নাম থেকে নেওয়া মৌলের প্রতীক, সেগুলো দেখে নেবে। তো আমরা এইভাবে কোনো মৌলের প্রতীক লিখতে পারি। এবার আসি আমরা মৌলের সংকেত। মৌলের সংকেত লেখার ক্ষেত্রে কি কি নিয়ম ফলো করতে হয়। সংকেতকে ইংরেজিতে বলা হয় ফর্মুলা।
যেমন আমরা হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে প্রতীক হিসেবে লিখছিলাম হাইড্রোজেনের জন্য H, কিন্তু হাইড্রোজেনের আমরা যদি সংকেত লিখি, হাইড্রোজেন পরমাণু ও অণুর সংকেত লিখি, এই সংকেত বলতে আসলে অণুর সংকেতকে বোঝায়। হাইড্রোজেনের অণুর সংকেত লিখতে হবে H2 দ্বারা। যেমন আমরা নাইট্রোজেনের প্রতীক ব্যবহার করছি N, তো নাইট্রোজেনের জন্য নাইট্রোজেনের মৌলের অণুর সংকেত আমরা লিখব N2, কারণ নাইট্রোজেনের অণু দুইটি নাইট্রোজেন পরমাণুর সাথে পরস্পরের সাথে যুক্ত, দুইটি নাইট্রোজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা নাইট্রোজেনের অণু গঠন করে, সেই অণুকে আমরা সংকেত আকারে যদি লিখি N2 লিখব। হাইড্রোজেনের ক্ষেত্রেও সেম, হাইড্রোজেনও একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেনের সাথে যুক্ত, একটা হাইড্রোজেন পরমাণু আর একটা হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে হাইড্রোজেনের অণু গঠন করে। তো সেই অণুকে প্রকাশ করার জন্য আমরা সংকেত লিখব H2। যেমন আমরা সালফিউরিক অ্যাসিড, তো আমরা সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে লিখতে পারি H2SO4। যদি আমি হাইড্রোক্লোরিক অ্যাসিড লিখি, হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষেত্রে আমরা লিখব HCl। Hydrochloric অ্যাসিডের একটা অণুর সংকেত হচ্ছে HCl। তো এইভাবে আমরা আরো লিখতে পারি, যেমন পানির ক্ষেত্রে আমরা লিখতে পারি, পানির অণুর সংকেত কেমন হবে? পানির অণুর সংকেত তো আমরা সবাই জানি H2O, পানির অণুর সংকেত। কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে আমরা লিখতে পারি CO2, carbon dioxide. আবার পারক্লোরিক অ্যাসিডের ক্ষেত্রে লিখতে পারি, আমরা পারক্লোরিক অ্যাসিড যদি লিখি HClO4, এটা হচ্ছে পারক্লোরিক অ্যাসিডের সংকেত, এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইডের সংকেত আমরা লিখতে পারি। তো সংকেত এই পর্যন্তই। এবার আসি আমরা পরমাণুর ভেতরে কি কি কণা আছে। পরমাণুর ভেতরের কণা, পরমাণু, এই পরমাণুকে যদি আমি ভাঙি বা বিশ্লেষণ করি, পরমাণুর ভেতরে তিনটা মৌলিক কণিকা থাকে। পরমাণুর ভেতরে থাকে ইলেকট্রন, থাকে প্রোটন এবং নিউট্রন। অর্থাৎ পরমাণুর ভেতরে তিনটা স্থায়ী মৌলিক কণিকা থাকে, একটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এছাড়াও কিছু অস্থায়ী কণিকা আছে, সেগুলো তোমরা পরবর্তী শ্রেণীতে জানতে পারবে। অস্থায়ী কণিকার মধ্যে আমি যদি কয়েকটা বলি, পজিট্রন, Meson, pion, boson, positrino, neutrino, antineutrino, এগুলো হচ্ছে তোমার অস্থায়ী কণিকা। স্থায়ী কণিকার মধ্যে এই তিনটা মূল কণিকাই থাকে, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এই ইলেকট্রনকে প্রকাশ করা হয় পি দ্বারা, আর সরি ইলেকট্রনকে প্রকাশ করা হয় ই দ্বারা, প্রোটনকে প্রকাশ করা হয় পি দ্বারা এবং নিউট্রনকে প্রকাশ করা হয় এন দ্বারা। সবগুলো স্মল লেটার। তো কিছু এক্সপেরিমেন্টাল ডেটা আছে, অর্থাৎ ইলেকট্রনের ক্ষেত্রে, প্রোটনের ক্ষেত্রে, নিউট্রনের ক্ষেত্রে তাদের ভর, আপেক্ষিক ভর, তাদের চার্জ কেমন হবে, এটা যদি আমি একটু বলি। যেমন ভরের ক্ষেত্রে ভর বা মাস, ভর হচ্ছে ইলেকট্রনের ভর হচ্ছে 9.11 into 10 inverse 28 গ্রাম, এটা হচ্ছে ইলেকট্রনের ভর। প্রোটনের ভর হচ্ছে 1.673 into 10 inverse 24 গ্রাম, এটা হচ্ছে প্রোটনের ভর। আর নিউট্রনের ভরই প্রোটনের ভরের খুবই কাছাকাছি, অর্থাৎ 1.675 into 10 inverse 24 গ্রাম। এখন যদি এদের আপেক্ষিক ভর বলি, আপেক্ষিক ভর যদি বলি তাহলে ইলেকট্রনের ক্ষেত্রে আপেক্ষিক ভর ধরা হয় 0, আর প্রোটনের আপেক্ষিক ভর ধরা হয় 1 এবং নিউট্রনের আপেক্ষিক ভর ধরা হয় 1। এটা কেন আপেক্ষিক ভর বলতে বোঝাচ্ছে যে প্রোটনের তুলনায় ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের তুলনায় ইলেকট্রনের ভর 1840 গুণ কম, 1840 গুণ কম। একটা এত ছোট যে ইলেকট্রনের আপেক্ষিক ভর 0 ধরা হয়, আর প্রোটনের বেসিসে করা হয়েছে তাহলে প্রোটনের ভর 1 ধরে যদি আমি কল্পনা করি তাহলে এক ভাগে মানে 1840 ভাগের এক ভাগ হচ্ছে ইলেকট্রনের ভর, খুবই ছোট, এজন্য এটাকে আপেক্ষিক ভর 0 ধরা হয়। আমি যদি বলি চার্জ বা আধান, আধানের ক্ষেত্রে ইলেকট্রনের আধান হচ্ছে -1 কুলম্ব, আর প্রোটনের আধান হচ্ছে +1 কুলম্ব, আর নিউট্রনের চার্জ নিরপেক্ষ, নিউট্রন হচ্ছে চার্জ নিরপেক্ষ একটা কণা। তো এটার আপেক্ষিক চার্জ যদি আমি, আচ্ছা এটা হচ্ছে আপেক্ষিক চার্জ, আপেক্ষিক চার্জ উপরেরটা আপেক্ষিক চার্জ, আর এটার চার্জ যদি বলি তাহলে ইলেকট্রনের চার্জ হচ্ছে প্রকৃত মান, মানে চার্জের প্রকৃত মান যেটা -1.60 into 10 inverse 19 coulomb, আর প্রোটনের ক্ষেত্রে আমরা বলতে পারি positive 1.60 into 10 inverse 19 coulomb, আর নিউট্রনের চার্জ হচ্ছে 0।
তো এই হচ্ছে পরমাণুর ভিতরে তিনটা কণিকা, একটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। তাদের ভর, আপেক্ষিক ভর, আপেক্ষিক চার্জ এবং চার্জ। এবার আসি আমরা পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যাকে বলা হয় অ্যাটমিক নাম্বার, অ্যাটমিক নাম্বার বলা হয়, অ্যাটমিক নাম্বার। অর্থাৎ পারমাণবিক সংখ্যা হচ্ছে কোনো পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাকে সেই পরমাণুর পারমাণবিক সংখ্যা বলে। যেমন অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেনের নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা, অক্সিজেনের নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা হচ্ছে 8 বা 8। প্রোটন সংখ্যা যদি 8টা থাকে, প্রোটন যদি 8টা থাকে তাহলে এটার পারমাণবিক সংখ্যা কত? 8। তার মানে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8। তো এই পারমাণবিক সংখ্যাকে ক্যাপিটাল জেড দ্বারা প্রকাশ করা হয়, পারমাণবিক সংখ্যাকে ক্যাপিটাল জেড দ্বারা প্রকাশ করা হয়, ক্যাপিটাল জেড। তার মানে অক্সিজেনের নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা হচ্ছে 8, তাই এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 8। যেমন সোডিয়ামের ক্ষেত্রে আমি যদি বলি, সোডিয়ামের নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা হচ্ছে 11, এজন্য এটার পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11, 11। এবার আমি আসি ভর সংখ্যা। ভর সংখ্যা হচ্ছে কোনো পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার সমষ্টি। অর্থাৎ ভর সংখ্যাকে বলা হয় ইংরেজিতে মাস নাম্বার, মাস নাম্বার। ভর সংখ্যা কি বললাম? যে কোনো মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে বলা হবে ভর সংখ্যা। তো ভর সংখ্যা সমান আমরা লিখতে পারি যে ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। তো এই প্রোটন সংখ্যা বাদ দিয়ে আমরা বলতে পারি পারমাণবিক সংখ্যা। প্রোটন সংখ্যাও যা পারমাণবিক সংখ্যাও তো তা। তাহলে আমরা লিখতে পারি ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। এখানে আমরা যদি কোনো মৌলের ভর সংখ্যা জানি এবং তার পারমাণবিক সংখ্যা জানি, তাহলে আমরা সেখান থেকে কিন্তু নিউট্রন সংখ্যাটা বের করতে পারবো। যেমন আমরা সোডিয়ামের ক্ষেত্রে যদি আমি বলি, সোডিয়ামের ভর সংখ্যা হচ্ছে 23 আর পারমাণবিক সংখ্যা হচ্ছে 11, তার মানে প্রোটন সংখ্যা 11। তো এখান থেকে যদি আমি নিউট্রন সংখ্যা বের করি, অর্থাৎ সোডিয়াম পরমাণু নিউট্রন সংখ্যা কত? তাহলে নিউট্রন সংখ্যা হচ্ছে 12। সোডিয়াম পরমাণুর ক্ষেত্রে তার পরমাণু নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যা হচ্ছে 12। তো এই হচ্ছে ভর সংখ্যা। এই ভর সংখ্যা কোনো একটা মৌলের বাম পাশে কোনো একটা মৌলের প্রতীক যদি এক্স হয়, ভর সংখ্যা লেখা হয় কোনো মৌলের বাম পাশে ভর সংখ্যা রিপ্রেজেন্ট করা হয় কোনো মৌলের ক্ষেত্রে ভর সংখ্যা লেখা হয় বাম পাশে উপরে। সোডিয়ামের ক্ষেত্রে যদি আমি বলি, যেমন সোডিয়ামের ক্ষেত্রে দেখে বলি, Na হচ্ছে সোডিয়াম, সোডিয়ামের ভর সংখ্যা হচ্ছে 23, আর সোডিয়ামের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। অর্থাৎ এটা হচ্ছে ভর সংখ্যা, ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয়, আর এটা হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা হচ্ছে জেড দ্বারা প্রকাশ করা হয়। তো এই হচ্ছে এই চ্যাপ্টারের বেসিক আলোচনা। এরপরে আমি রাদারফোর্ড এবং বোরের পরমাণু মডেল সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।